দায়িত্বশীল গুরুত্বপূর্ণ নেতা আছেন। যাই হোক, প্রথমেই আমাদের আলমগীর কবির সাহেবের আব্বা আব্দুর রহিম ব্যাপারী, উনি একজন সৌভাগ্যবান পিতা, একজন সুযোগ্য পিতা, যে তার সন্তানদেরকে তিনি একজন যোগ্য মানুষ, মানবিক মানব হিসেবে তিনি তৈরি করতে পারছেন। তাকে আমরা ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন আমাদের এই যে বক্তব্য দিলেন আমাদের মহেশ মঞ্জিল ফরিদপুরের শত বছরের ঐতিহ্যবাহী একটি পরিবার, মোহন মিয়া থেকে শুরু করে মোহন মিয়ার নাতনি এবং কামাল ইবনে ইউসুফ, আকমাল ইবনে ইউসুফ, কামাল ইউসুফের বড় মেয়ে, যিনি আমাদের ফরিদপুর থেকে বিপুল ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হবেন এবার। আমাদের জেলা বিএনপির সেক্রেটারি সাহেব আছেন, তারপরে আমাদের এই সদরপুরের আহ্বায়ক বিএনপির বধু কাজী, আমাদের এই যে বাদল আমিন, আমাদের শাহজাহান শিকদার, আমাদের এই যে কুদ্দুস ভাই, আমাদের দীপু, আমাদের গোলাম মোস্তফা মিরাজ ফরিদপুরের নেতা, আমাদের মিজানুর রহমান পান্না ভাই, এই যে মিনাল ভাই, রুবেল ভাই, অনেক নেতা, আমি আর কারোর নাম বলতে চাই না। শোনেন, সারা জীবন বক্তৃতা দিছি, আমি এই গ্রামের ছেলে, একসাথে পার্টিতে বসে ভাই বোনরা ভাত খাইছি, পুকুরের ভিতরে লাফাই লাফাই গোসল করছি, গাছে উঠছি, এই মাঠের মধ্যে কৃষকের সাথে একসাথে ভাত খাইছি। সেই জন্য আমি আপনাদের মতো মানুষ, সাধারণ মানুষ, এখান থেকে রাজেন্দ্র কলেজ, রাজেন্দ্র কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, সাতাশি সাল থেকে দুই হাজার পঁচিশ, এই আটত্রিশ বছর আমার লড়াই সংগ্রাম এখনো শেষ হয় নাই। এই হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে একশো আঠাইশটা মামলার আসামি হয়েছি, বারবার কারাগারে গেছি। আমার ডাইনে বাঁয়ে অসংখ্য মানুষ আমার সহযোদ্ধারা গুম হয়ে চলে গেছে, কেউ ফিরে, অনেকেই ফিরে আসে নাই, তাদের সন্তান সন্ততির দিকে তাকাইতে পারি না। আমি উড়ে এসে জুড়ে বসি নাই, আমি দুধের মাছি না, আমি রাজনীতি করেছি, রাজনীতির সংগ্রাম করেছি। এই সংগ্রাম করতে গিয়ে জীবন যৌবনের অনেক মূল্যবান সময় এই হাসিনা আমাদের থেকে কেড়ে নিয়েছে। আল্লাহর রহমত, আল্লাহর রহমতে এই হাসিনা পালাই গেছে, বাংলাদেশ একটা সুদিন আসছে। এই যে বলে না, এই যে আলমগীর কবির সাহেব, তার সাথে এই রাজনীতি করতে গিয়েই কিন্তু আমার পরিচয়। এই যে ওনাদের সাথে আমার যে পরিচয়, বলা হয় যে সম্পর্ক শুধু রক্তের সম্পর্কই সম্পর্ক, আমি সেটা বিশ্বাস করি না। সম্পর্ক শুধু রক্ত দিয়ে হয় না, সম্পর্ক কখনো কখনো আত্মা দিয়েও হয়। যেই সম্পর্ক রক্তের সম্পর্কে চাইতেও অনেক বেশি মূল্যবান, অনেক বেশি মর্যাদাবান। আলমগীর কবিরের সাথে আমার সেই রকম সম্পর্ক। তিনি এই অঞ্চলের মানুষের জন্য একটা মানে কি বলবো, মানে একটা আশীর্বাদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। এই যে দুর্দিনে শুধু এই চরভদ্রাসন না, বিগত আওয়ামী লীগের ফ্যাসিবাদের সময়ে আমরা অনেক সবাই মিলে অনেক কষ্ট করেছি, মামলার শিকার হয়েছি, অনেকে কারাগারে পরিবার চলে নাই। এই আলমগীর শহীদ সাহেব মুক্ত হস্তে অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, যারা মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক, অনেক বড় বড় ব্যবসায়ী, কিন্তু সত্যিকার অর্থেই আলমগীর কবির সবাই কিন্তু হইতে পারে না।
তার যে হৃদয় মানুষের জন্য, দলের জন্য, এরকম আমি আমার জীবনে খুব কম দেখছি। সেই জন্য আপনাদের সন্তান, তিনিও এখানকার এমপি দাবিদার ছিলেন। সম্পর্কটা এমন, তারেক রহমান সাহেব তাকে স্নেহ করেন, সম্পর্কটা এমন, তারেক রহমান যখন আমাকে এখানে বলেছেন, তিনি বলেছেন আলহামদুলিল্লাহ ভাই আমি খুশি হয়েছি, আপনার মতো একজন মানুষ পেয়েছি, আপনি আর আমি আলাদা কোনো সত্তা নাই, আপনি হলে আমি। সেই জন্য এই সম্পর্ক, রাজনীতি আপনারা জানেন, ভাই ভাই যুদ্ধ হয়, পিতা পুত্র যুদ্ধ হয়, আটক করে খুন করে ক্ষমতার জন্যে, রাজনীতি ইতিহাসে আছে। কিন্তু উনি একমাত্র মানুষ সমস্ত দাবি ত্যাগ করে উনি নিঃশর্তভাবে উনি বলেছেন আমার সমস্ত জীবন সম্পদ যা কিছু আছে আমি আপনার জন্য আছি। ওনার এই ঋণ আমি আজীবন আমার সমস্ত শক্তি দিয়ে সামর্থ্য দিয়ে আমি কোনোদিন শোধ করতে চাই পারবো না, আর শোধ করতেও চাই না। মানুষ বলে যে ভালোবাসার ঋণ শোধ করতে হয় না, তাই না? আর এই যে নায়েব ইউসুফ এখানে আসছে, এই যে নেতৃবৃন্দ আসছে, উনি যেই পরিবারের সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করছে, বিগত কয়েক বছর, আমি বললাম না দুধের মাছি না, বিগত উনিও কিন্তু জেলখানায়, তার মতো মানুষ কামাল ইউসুফের মেয়ে, তাকেও কিন্তু জেলে যাইতে হয়েছে এই আওয়ামী লীগের ফ্যাসিবাদের আমলে। নেতা কর্মীদের সুখে দুঃখে যেইভাবে উনি পাশে ছিলেন, আমরা বিশ্বাস করি ফরিদপুরে এইবার চারটা ছিটেই, সদর তো বটেই, এই চরভদ্রাসন বটে, এবং একে এবং দুয়ে এই চারটা ছিটে আমরা বিএনপি সকলে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ চার সিটে আমরা বিএনপি কে বিপুল ভোটে বিজয়ী করব। কি আপনারা সাথে থাকবেন? আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আওয়ামী লীগের পতন ঘটিয়ে আমরা অন্যান্য রাজনৈতিক শক্তি এক হয়ে আমরা ফরিদপুরের মাটিতে বিএনপি, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বিজয় নিশান ইনশাল্লাহ আমরা উড়াবো এবার। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।